সম্মানিত হাজিরিন, আজকে একটা বিষয় আপনাদের সামনে আলোচনা করব, সেটা হলো ঈমান। ঈমান কি জিনিস? আমি আপনি যদি পৃথিবীর মধ্যে বেঁচে থাকতে চাই, আমি আপনি যদি মনে করি পৃথিবীর জিন্দেগি এবং আমার আপনার আখিরাতের জিন্দেগি কামিয়াব হয়ে যাবে, সফল হয়ে যাবে, তাহলে আমাদের ভিতরে একটা জিনিসের প্রয়োজন, সেটা হলো ঈমান। এই ঈমানি তাকত, ঈমানি কুওয়াত আমার আপনার ভিতরে যদি থাকে, তাহলে আল্লাহর কসম করে বলছি রে মুসলমান, যে মুসলমানের ভিতর ঈমান থাকবে, যে মুসলমানের উপর ঈমানি শক্তি থাকবে, যে মুসলমানের ভিতরে ঈমানি তাকত থাকবে, যে মুসলমানের ভিতরে ঈমানি কুওয়াত থাকবে, সেই মুসলমানকে দুনিয়ার কোনো শক্তি পরাজিত করতে পারবে না। এই জন্য আমাদের প্রয়োজন হলো খাঁটি ইমানদার হওয়া, খাঁটি মমিন হওয়া। সম্মানিত বন্ধুগণ, খাঁটি ইমানওয়ালা কাকে বলে আর খাঁটি মমিন কাকে বলে রে মুসলমান? আমি আপনি যদি খাঁটি ইমানদার হইতে চাই, তাহলে সর্বপ্রথম আমার আপনার ভিতরে ঈমান থাকতে হবে। ঈমান কিভাবে থাকতে হবে? কিতাবের মধ্যে পাওয়া যায় কমপক্ষে 7টা বিষয়ের উপর আমার আপনার ঈমান আনতে হবে। এক নাম্বার হলো আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত। এই 7টা জিনিসের উপর কমপক্ষে আমার আপনার ঈমান আনতে হবে, বিশ্বাস স্থাপন করতে হবে। সেটা যেমন তেমন করে নয়, অন্তর থেকে বিশ্বাস করতে হবে। সম্মানিত বন্ধুগণ, 7 নম্বর বিষয়ের মধ্যে সর্বপ্রথম যে বিষয়টা আছে, আমানতু বিল্লাহি, এক নাম্বার হলো, এক নাম্বার ঈমান আনতে হবে আল্লাহ রাব্বুল আলামিনের উপর। ওয়া মালাইকাতিহি, দুই নম্বরে মালাইকা অর্থাৎ ফেরেশতাগণের উপর। তিন নাম্বার ওয়া কুতুবিহি, আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত আখিরি জামানার পয়গম্বর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পৃথিবীর মধ্যে প্রেরণ করেছেন। পৃথিবীর মধ্যে প্রেরণ করার পর আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর কোরআনুল কারীম নাজিল করেছেন। এক কথা, হযরত আদম আলাইহিস ওয়াস সালাম থেকে শুরু করে আখেরি জামানার পয়গম্বর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন যতগুলো কিতাব, আসমানি কিতাব নাজিল করেছেন, এই সমস্ত আসমানি কিতাবের উপর আমার আপনার ঈমান আনতে হবে, বিশ্বাস স্থাপন করতে হবে। বন্ধুগণ আমার, 1 নাম্বার আল্লাহ রব্বুল আলামিনের উপর বিশ্বাস স্থাপন করতে হবে। 2 নাম্বার ফেরেশতাগণের উপর বিশ্বাস স্থাপন করতে হবে। 3 নাম্বার কিতাব সমূহের উপর বিশ্বাস স্থাপন করতে হবে। ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি। 4 নাম্বার হলো ওয়া রুসুলিহি। আল্লাহ রব্বুল আলামিন পৃথিবীর শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত, অর্থাৎ হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে আখেরি জামানার পয়গম্বর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন যতগুলো নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে প্রেরণ করেছেন, সমস্ত নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর বিশ্বাস স্থাপন করতে হবে।